ঈদে মিলাদুন্নবী কোরআনে নাই, ঠিক কিনা? আসেনি? হাদিসে নাই, এজমাউল উম্মায়ে নাই, ফিকহের কিতাবে নাই, সিরাতের কিতাবে নাই, নিঃসন্দেহে আছে, ঠিক কিনা বলেন? কিছু লোক খুঁজে পায় না, ঠিক না? আপনি মুফতি না মুহাদ্দিস না, আপনি বললেন আছে, আর কিছু মুফতি মুহাদ্দিস মুফাসসির দাবিদার গিয়ে বলেন, ওনারা বলবে না তো কোথায়, কোরআনে নাই, হাদিসে নাই, ঈদে মিলাদুন্নবী তো ছিলই না নবীর যুগে, বরং মিলাদুন্নবী হিজরতের 600 বছর পরে আবিষ্কার হয়েছে এক ফাসেকের মাধ্যমে। বলেন নাউজুবিল্লাহ। বলুন তো মিলাদুন্নবী ছিল কি না? কখন থেকে? নবীজি থেকে না তার আগ থেকে? আদম নবীর সময় ছিল কি না? বরং আদম নবীও যখন নাই তখনও মিলাদুন্নবী ছিল। বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর ডকুমেন্ট আল্লাহর কোরআন। আল্লাহ বলেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ ইলা আখিরিল আয়া। আমার আল্লাহ বলে বন্ধু, আমার আল্লাহ বলে বন্ধু, আপনি স্মরণ করেন আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আমি আল্লাহ রোজে আজলে যখন সমস্ত নবী রসুলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, মনোযোগ মনোযোগ বাজানো, আমার আল্লাহ বলেন বন্ধু আপনি একটু স্মরণ করেন, যখন এই জমিনের মধ্যে আমি আল্লাহ ইব্রাহিম নবী, ইসমাইল নবী, দাউদ নবী, নূহ নবী, ইয়াহিয়া নবী, ইসহাক নবী, ইমরান নবী, আদম নবী, 1,24,000 নবী রসুল পাঠাই নাই, মানব জাতি পাঠাই নাই, জমিনে মানব জাতির অস্তিত্ব ছিল না। আল্লাহ বলেন বন্ধু, আমি আল্লাহ রোজে আজলে আমি আল্লাহ নিজে বক্তা হয়ে আমার 1,24,000 নবী রসুলদেরকে নিয়ে একটা মাহফিল সাজাইছি। আল্লাহ বলে বন্ধু, আমি আল্লাহ মাহফিল সাজাইলাম। আল্লাহ তুমি মাহফিল সাজাইলা, বক্তাকে আল্লাহ বলে আমি স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। দয়াল, জমিনে কত রঙের মাহফিল দেখি, বক্তা হয় দুনিয়ার মানুষ, শ্রোতা হই আমরা সাধারণ। কি গুরুত্বপূর্ণ মাহফিল সাজাইলা, তুমি নিজেই বক্তা হয়ে গেলা। আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহ নিজে বক্তা হইয়া 1,24,000 নবী রসুল শ্রোতা বানাইলাম। আল্লাহ বুঝলাম মাহফিলের জন্য বক্তা ছাড়া মাহফিল হয় না, মাহফিলের জন্য শ্রোতা ছাড়াও মাহফিল হয় না। তবে আল্লাহ ওই বক্তা যদি ওয়াজ করতে হয় একটা বিষয় তো লাগে, বিষয় ছাড়া তো বক্তা ওয়াজ করতে পারে না, বলেন ঠিক কি না? দয়াল, মাহফিল যে সাজাইলা, বক্তা তুমি, শ্রোতা 1,24,000 নবী রসুল মাওলা, তুমি যে ওয়াজ করলা, ওয়াজের বিষয় কি? আল্লাহ বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম। আল্লাহ বলে, ও আদম নবী, ও ইব্রাহিম নবী, ইসমাইল নবী, আমি আল্লাহ তোমাদেরকে নবুয়ত দেব, রেসালাত দেব, আসমানি কিতাব দেব, মুজিজা দেব, শান শওকত দেব। আল্লাহ বলে, ও নবী রসুল শোনো শোনো শোনো, আজকে রোজে আজলে আমি আলোচনা করছি যা আকুম, যদি তোমাদের নবুয়তের সময়, রেসালাতের সময় আমার নবী আসে, আমার মনোযোগ কে আসে? আমার নবী আসে। এখন নারায়ে তাকবীর, নারায়ে,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে পাক পাঞ্জাতন। প্রধান বক্তার আগমন, হাসান আজহারী সাহেবের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি, আমরা সবাই আনন্দিত। আমাদের মঞ্চে প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বাতিলের আতঙ্ক, সুমধুর কণ্ঠসুর, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, যুব সমাজের আইডল, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিপি হযরত মাওলানা সৈয়দ হাসান আল আজহারি সাহেব আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
বাস ঠিক আছে, বাস বাস।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, একটু অনুগ্রহ করে আমরা সবাই সামনে এগিয়ে আসি, জায়গা হচ্ছে না। পিছনের ভাইয়েরা আমরা সবাই এসে বসে যাই, সুন্দর একটা পরিবেশ করি। আমাদের সুদূর চট্টগ্রাম থেকে আমার বন্ধুবর, বর্তমান তরুণ প্রজন্মের আইডল, ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার হযরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ হাসান আল আজহারি মাদ্দাজিল্লুল আলী হুজুর কিবলা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। কুমিল্লাবাসী, আমরা খুশি না বেজার? জবান খুলে বলুন, খুশি না বেজার? 2 মিনিট কথাটা বলছি। আল্লাহ বলছেন যে হাবিব, আপনি স্মরণ করেন কি আমি যখন রোজে আজলে মাহফিল সাজাইলাম, কিসের মাহফিল? আমার হাবিব যদি 1 লক্ষ নবী রসুল, 24,000 নবী রসুলকে আল্লাহ বলছেন, যদি আমার হাবিব তোমাদের সময় আসে, আসে কে আসে? নবী। নবী কোরআনও এসেছে, নবীও বলেন না, কোরআনও এসেছে, নবীও এসেছে। দুই আসা কিন্তু এক না। কোরআন যেভাবে এসেছে এটাকে বলে নাজিল, এটাকে কি বলে? নাজিল। আর নবী কি আসমান থেকে এসেছে না মায়ের গর্ভ থেকে? যেটা আসমান থেকে আসে এটাকে বলে নাজিল, আর যেটা মায়ের গর্ভ থেকে আসে সেটাকে বলে মিলাদ। বলুন সুবহানাল্লাহ। তো নবী তো কোরআনের মতো আসমান থেকে নাজিল হয় নাই, মায়ের গর্ভ থেকে এসেছে, এটাকে বলে মিলাদ। কার মিলাদ? নবীর মিলাদ। ওই রোজে আজলে আল্লাহ বলছেন, ও আদম নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, যদি তোমাদের যে কোনো কারোর সময় মিলাদুন নবী হয়, বলো তোমরা সবে আমার নবীর মিলাদে খুশি হয়ে তোমাদের নবুয়ত, রিসালাত, আসমানি কিতাব ক্যান্সেল করে আমার হাবিবের গোলাম উম্মত হবে কিনা বলো, বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সকল ঈদের সেরা ঈদ, মুমিনের শ্রেষ্ঠ ঈদ।
মনোযোগ, আল্লাহ নিজে বলছেন জাআকুম, যদি তোমাদের নিকট আসে। নবী কিভাবে এসেছেন? মায়ের গর্ভ থেকে। এটাকে আসা, জন্মগ্রহণ, আরবিতে বলে কি? মিলাদ। বলুন না, আরবিতে কি বলে? মায়ের গর্ভ থেকে আসলে এটাকে আরবিতে কি বলে? কার মিলাদ? নবীজির। কার মিলাদ? আরবিতে পুরাটা বললে কি হবে? মিলাদুন নবী। সুতরাং রোজে আজলে আল্লাহ Waz করছেন, একটা মানুষ আদম নবীও পৃথিবীতে আসে নাই, আল্লাহ নবী রসুলদেরকে নিয়ে মাহফিল সাজায় Waz করে। আদম নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, যদি মিলাদুন নবী হয় তোমরা সবাই আমার নবীকে মানবে? লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ, তোমরা কি আমার নবীর উপর ঈমান আনবা এবং আমার হাবিবকে কি তোমরা সাহায্য করবা? ডাবল তাকিদ, ডাবল তাকিদ দিয়ে বলছেন। সবাই বলেছে কলু আমান্না, আল্লাহ আমরা সবাই স্বীকৃতি দিলাম, ঈমান আনলাম। তো এখন কিছু কমবখত নালায়েক আশিক রসুল মিলাদের দলিল পায়, মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস দাবি করে, তারা মিলাদের দলিল কোরআনে খুঁজে পায় না। এবার বলুন তো, যেই আয়াত বললাম এই আয়াত দ্বারা প্রমাণ হয় কোরআনে মিলাদুন নবীর দলিল আছে কি নাই?
সর্বপ্রথম মিলাদুন নবীর মাহফিল সাজিয়েছে কে? সর্বপ্রথম মিলাদুন নবীর মাহফিলে Waz করেছে কে? সর্বপ্রথম মিলাদুন নবীর মাহফিল শ্রোতা হয়েছে কে? নবী রসুল। শ্রোতা হয়েছে কে? এখন মিলাদুন নবীর মাহফিল সাজাইলে, মিলাদুন নবীর মাহফিলে বসলে, মিলাদুন নবীর আলোচনা করলে যদি বেদাতি হয়, যদি শিরক হয়, যদি কুফরি হয়, তবে তোমাদের দলিল অনুযায়ী আল্লাহ তো সর্বপ্রথম মিলাদুন নবীর মাহফিল সাজিয়েছেন, বক্তা হিসেবে আল্লাহ ওয়াজও করেছেন। এখন সুন্নিদেরকে দলিল দিতে গিয়ে, কাফের মুশরিক বানাতে গিয়ে তোমাদের দলিলে আল্লাহ নিজেই মুশরিক। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মিলাদুন নবীর মাহফিল করলে যদি বেদাতি হয়, তবে তো তাদের দলিলে বেদাতি কে? আল্লাহরে কেউ বেদাতি বানাইলে কবর গেলে এতে কি সুমা খাইব না লাডির গুতা খাইব? নিঃসন্দেহে তার কপালে খারাপ আছে। প্রিয় ভাইয়েরা, এই মিলাদুন নবীর মাহফিল কোরআন থেকে সুন্নি উলামায়ে কেরাম শত শত দিতে পারবে, হাদিস থেকে দিতে পারবে। এখানে তো আল্লাহর রহমতে এই যে সিনাটা নিয়ে আমার বন্ধু বসে আছে, মদিনাওয়ালার নেগাহ করমে ঘন্টা না, শুধু ঘন্টা না, সপ্তাহ পর সপ্তাহ মিলাদুন নবীর ব্যাপারে আরবিতে, উর্দুতে, ফার্সিতে, ইংরেজিতে বয়ান করতে পারবে। সপ্তাহ শেষ হবে, মিলাদুন নবীর বয়ান শেষ হবে না। বলুন না সুবহানাল্লাহ। তিনি এমনই একজন ব্যক্তি, আমিও গর্বিত আমার বন্ধু। কেন আমি গর্বিত? সাপে যদি কামড় দেয়, মনোযোগ, আপনারা তো কত রকমের ওষুধ দেন, ভ্যাকসিন দেন, টিকা দেন সাপের কামড়ের জন্য। সাপে যদি কাউকে কামড় দেয়, আমার বন্ধু সৈয়দ ডক্টর আল্লামা হাসান আল আজহারির পায়ের বৃদ্ধা আঙ্গুলি পানিতে চুবিয়ে, মনোযোগ, ডক্টর সৈয়দ হাসান আল আজহারির পায়ের বৃদ্ধা আঙ্গুলি পানিতে চুবিয়ে ওই পানিটা যদি সাপের কামড়ের রুগীকে খাইয়ে দেওয়া হয়, ওখানে মালিশ করা হয়, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে যাবে। বলে হুজুর এটা কি দলিল দিলেন? জীবনে তো শুনলাম না এই ধরনের দলিল। আপনার বন্ধু বলে এই দলিল? না, আমার বন্ধু বলে না। কি দলিল জানেন? বলুন তো, নবীর প্রেমে সাপে কামড় খেয়েছেন, ওনার নাম কি? মাশাআল্লাহ, নবীর পাগলা সব জানে। নাম কি? আবু বকর নবীর প্রেমে সাপের কামড় খেয়েছেন, বিষাক্ত সাপ, এমন কামড় খেয়েছেন রু বের হয়ে যাচ্ছে, নবী তো রানে ঘুমাচ্ছে, রানে নবীজির মাথা মোবারক, জীবন চলে যায়, সিদ্দিক আকবর উহ শব্দ করে না। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ খুশি হয়ে বলে, জিব্রাইল বলে দাও, আমার বন্ধুর প্রেমে যেই সিদ্দিক আকবর সাপের কামড় খেয়েছে, কিয়ামত পর্যন্ত এই আবু বকরের আওলাদ বংশ যত থাকবে, ওই বংশধরের পায়ের বৃদ্ধাঙ্গুলির পানি যদি সাপের কামড়ের রুগীকে খাওয়ানো হয়, আমি আল্লাহ ডিক্লেয়ার দিয়ে দিলাম, তবে তার সাপের বিষ পানি হয়ে যাবে। আমার বন্ধুবর সৈয়দ আল্লামা ডক্টর হাসান আল আজহারি হযরত সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। বলুন না সুবহানাল্লাহ। এখন বলুন তো, আমি কি আমার বন্ধু হয়ে কার বন্ধু হওয়ার কারণে বলছি, না ওই রক্ত মোবারকের কারণে বলছি? রক্ত মোবারকের কারণে। আমার বন্ধুবর এসেছে, আপনাদেরকে মূল্যবান তাকরির শোনাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আপনাদের সন্তান আমি, মানুষ মাত্রই ভুল। আমি ওপেনে এই কথাটা যত মসজিদে চাকরি করেছি প্রতিটা মসজিদে বলেছি, এখনো বলি, আমার ভুল হতেই পারে। আমি আপনাদের সন্তান, আমার যদি ভুল হয় আমাকে শুধরিয়ে দিবেন, কারণ আমি শরীয়তের উপর চলতে চাই, আল্লাহ আল্লাহ রসুলের পথে মতে চলতে চাই। যদি ভুল হয় বলে দিবেন, দোকানে বলে আমার লাভ হবে না, আমি সংশোধন হব না, কারণ আমি তো জানি না আমার ভুলটা কি। আরেকজনকে নিয়ে সমালোচনা করলে আমি কিন্তু ভাই জানবো না, সংশোধনও হব না। আমাকে বলবেন, আমি সংশোধন হয়ে যাব। আর যদি এখানে সেখানে বলেন আপনার ক্ষতি হবে, এটার নাম গীবত, এটা করবেন না। আমি ভালো পথে চলতে চাই, ভালো হতে চাই, আল্লাহ রাসূল পেতে চাই। আমার ভুলগুলো আমাকে বলবেন, আমাকে শুধরিয়ে দিবেন। এটা আমার মৃত্যু পর্যন্ত এই এলাকার প্রত্যেকটা ভাইয়ের প্রতি দাবি রইল। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।